আপনার একটা তেত্রিশ শতাংশের পুকুর আছে, এই তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি কি করবেন, মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন। কারণ কি এই মনোসেক্স তেলাপিয়া দ্রুত বর্ধনশীল তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া সহজে বাচ্চা দেয় না। মনোসেক্স তেলাপিয়া চাষ করলে দেখা যায় অনেক খামারি আছেন যারা লাভবান হইতেছেন। আপনি দেখতেছেন কি সাকিব এগ্রোটেকের অনেক খামারি আছেন যারা এসে তেলাপিয়া চাষ করে লাভবান হইতেছেন। সেই এসে তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া, সেই এসে তেলাপিয়া চাষের মাধ্যম দিয়ে অনেক খামারি যেতে স্বাবলম্বী হচ্ছে, অনেক খামারি যেতে একটার পরে একটা পুকুর বাড়াইতে পারতেছে। আগে দুইটা তিনটা পাঁচটা পুকুরে মাছ চাষ করতেছে, এখন দশটা বিশটা পঁচিশটা পুকুরে মাছ চাষ করতেছেন। কারণ কি তারা সঠিক নিয়মে মাছ চাষ করতে পারছেন। তো আপনি চিন্তা করছেন আপনার এই ছোট একটা পুকুর, এই তেত্রিশ শতাংশ একটা পুকুর, সেটাকে আপনি কি করবেন সঠিকভাবে কাজে লাগে এই তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি কি করবেন, আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন। এই মনোসেক্স তেলাপিয়া চাষ করতে গেলে শতাংশ কত পিস মাছ দিতে হয় সেটা আপনি জানেন না, বা তেত্রিশ শতাংশ জায়গাতে কত পিস মাছ আপনি চাষ করবেন সেটা আপনি জানেন না। আজকের ভিডিও যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই অবশ্যই আপনি জানতে পারবেন যে তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি যদি নার্সারি করেন সেক্ষেত্রে আপনি কতগুলো মাছ নার্সারি করতে পারেন সেটা আপনি জানতে পারবেন। আবার তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি কি করবেন, চাষ করবেন, সেক্ষেত্রে কতগুলো মাছ দিয়ে চাষ করবেন সেই সম্পর্কে জানতে পারবেন। এর পাশাপাশি তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি চাষ করবেন সেক্ষেত্রে কতটুকু জায়গায় আপনি নার্সারি করে মাছটা চাষে দিতে পারবেন সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও সব দেখতে পারেন। আপনি চাইলে তেত্রিশ শতাংশ জায়গা থেকে কি করতে পারেন, নার্সারি পুকুর হিসেবে ব্যবহার করে আপনি মাছটাকে সাইজ করে নিয়ে, অর্থাৎ মোটামুটি তিরিশ পিস চল্লিশ পিসে কেজি নিয়ে এসে আপনি কি করতে পারেন খামারের কাছে বিক্রি করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন আপনি আরো পুকুর থাকে সেই পুকুরগুলোতে আপনি মাছ সেটিং দিতে পারেন। তাহলে আপনি কি করবেন, এই নার্সারি পুকুর হিসেবে যদি তেত্রিশ শতাংশ জায়গাতে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গাতে আমরা বলছি পনেরোশো পিস থেকে দুই হাজার পিস করে তেলাপিয়া নার্সারি করা যায়। তাহলে তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি কি করতে পারবেন, মোটামুটিভাবে ছেষট্টি হাজার মাছ আপনি কি করতে পারবেন, নার্সারি করতে পারবেন। অর্থাৎ আপনি প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার পিস করে মাছ দিলেন আর তেত্রিশ শতাংশ জায়গাতে তো তাহলে আপনি কি করতে পারবেন, ছেষট্টি হাজার মাছ আপনি ইজিলি নার্সারি করতে পারবেন। অর্থাৎ চাইলে সত্তর হাজার পিস পর্যন্ত মাছ আপনি ইজিলি নার্সারি করতে পারতেছেন। অর্থাৎ আপনি তেত্রিশ শতাংশ জায়গা থেকে ব্যবহার করে নার্সারি পুকুরের জন্য কিন্তু পারফেক্ট একটা জায়গা হিসেবে ব্যবহার করে আপনি কিন্তু নার্সারি করতে পারতেছেন। আপনার পোনার পরিমাণ যদি এক লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিগত তিন মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের চোদ্দ তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের চার তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। যারা এখন থেকে একত্রিশে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি একত্রিশ হাজার থেকে নিরানব্বই হাজার পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে তিরিশ হাজারের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে ফিফটি পার্সেন্ট ছাড়। এখন আপনি বলতে পারেন নার্সারি পুকুর জিনিসটা কি? নার্সারি পুকুর হলো কি একটা নির্দিষ্ট জায়গার ভিতরে ছোট পোনাগুলোকে নিয়ে এসে মোটামুটি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খাওয়ানোকে এবং কি তাদেরকে সঠিকভাবে বড় করার পদ্ধতিকে বলা হয় নার্সারি। এই নার্সারি জিনিসটা আমরা কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি যে কোনো প্রাণীর ক্ষেত্রে কিন্তু করে থাকি। ধরেন আপনার একটা সদ্য ভূমিষ্ঠ একটা যদি গরুর বাচ্চা জন্ম নেয় সেটাকে সঙ্গে সঙ্গে কি ঘাস খাবে? সে তো খাবে না, তাই না? তাহলে একটা নির্দিষ্ট একটা জায়গার ভিতরে তাকে একটা জায়গা রাখতে হয় যাতে করে এই গরুর বাচ্চাটাকে শিয়াল অথবা কুকুর আসে এটাকে যাতে কোনোভাবে সমস্যা না করতে পারে, এই জন্য কিন্তু কি করে একটা নির্দিষ্ট জায়গার ভিতরে রাখি, তাই না? এটাই একটা নার্সারি। তো এই যে মাছ আপনি ছোটো পোনা কিনে নিয়ে আসতেছেন, আঠাশ দিন বয়সে বাচ্চা নিতেছেন, এই মাছটাকে আপনি কি করবেন, এই ছোটো একটা পুকুরে আপনি নার্সারি করবেন। তাহলে তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি যদি নার্সারি করেন সেক্ষেত্রে আপনি মোটামুটি সত্তর হাজার পিস পর্যন্ত নার্সারি করতে পারতেছেন। এই যে মাছগুলো ছাড়া হচ্ছে এখানে কি করা হয়েছে দেখেন, পুকুরের উপরের দিকে একটা নেট দেওয়া হয়েছে এবং কি পুকুরের চতুর্পাশে নেট দেওয়া হইতেছে, কারণ কি যাতে করে বিভিন্ন প্রকার সাপ, ব্যাঙ, সিল বিভিন্ন ধরনের পোকামাকড় আছে এদের যাতে কি করতে না পারে, ছোট ছোট পোনাগুলোকে যাতে কোনোভাবে ক্ষতি না করতে পারে, এই জন্য কিন্তু এই ব্যবস্থাপনা দেওয়া হচ্ছে। এই জায়গাতে মোটামুটি মাছগুলা তিরিশ থেকে চল্লিশ দিন থাকবে। তিরিশ থেকে চল্লিশ দিন থাকার পরে মোটামুটিভাবে আপনি ছোটো পোনা নিয়ে আসছিলেন, আঠাশ দিন বয়সে বাচ্চা নিয়ে আসছিলেন, যেহেতু মনোসেক্স তেলাপিয়া হইতে গেলে একুশ দিন থেকে আঠাশ দিন বয়সে বাচ্চা হইতে হয়, তো আঠাশ দিন বয়সে বাচ্চা নিয়ে আসছেন, তারপর কি করলেন তিরিশ থেকে চল্লিশ দিন আপনি নার্সারি করলেন। নার্সারি করলে এই মাছগুলো তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি চলে আসবে। তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি আসলে আপনি কি করবেন, এই মাছটাকে নিয়ে আপনি চাষের পুকুরে দিবেন। অর্থাৎ আপনি মোটামুটি একটা সাইজ করে নিলেন, এটাকে বলা হচ্ছে নার্সারি পুকুর। আশা করি বুঝতে পারছেন। এখন তারপর কি করবেন, পরবর্তী তিন মাস আপনি কি করবেন, চাষের পুকুরে দিয়ে আপনার আপনি যদি মাছ চাষটা করেন সেক্ষেত্রে আপনার মাছ মোটামুটি পরবর্তী তিন মাসের ভিতরে আপনার প্রত্যেকটা মাছ ওজন হয়ে যাবে তিনশো গ্রাম প্লাস। অর্থাৎ আপনি যদি ভালো মানের তেলাপিয়া দেন সেক্ষেত্রে এইটা অবশ্য অবশ্যই সম্ভব হচ্ছে। তার মানে এক মাস নার্সারি করলেন আর তিন মাস চাষ করলেন, এলো চার মাস। চার মাসের ভিতরে আপনার মাছটা বাজারে বিক্রি উপযোগী হয়ে যাবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি তো এই তেত্রিশ শতাংশ জায়গাতে আমি কি করবো, চাষ করবো। এই চাষ করতে গেলে তাহলে কি করবেন, প্রতি শতাংশ জায়গাতে আমরা বলি আড়াইশো পিস করে মাছ দিতে। তাহলে আড়াইশো পিস করে যদি প্রতি শতাংশ জায়গাতে মাছ দেন তাহলে কি করবেন, তিরিশ থেকে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নার্সারি করে নিয়ে আসছেন, ওই মাসটা নার্সারি করে নিয়ে এসে আপনি কি করবেন, চাষের পুকুরে দিতে যাচ্ছেন। তাহলে প্রতি শতাংশ জায়গাতে যদি আড়াইশো পিস করে মাছ দেন তাহলে আপনি কি করবেন, তেত্রিশ শতাংশ জায়গাতে মোটামুটি তেলাপি দিতে পারবেন কত, আড়াইশো গুণন তেত্রিশ, তাহলে আট হাজার দুইশো পঞ্চাশ পিস তেলাপি আপনি ইজিলি চাষে দিতে পারবেন। তাহলে আট হাজার দুইশো পঞ্চাশ পিস আপনি তেলাপি চাষে দিলেন আপনি তেত্রিশ শতাংশ জায়গাতে। এর সাথে আপনি কি করবেন, রুই মাছ, রুই মাছ মধ্যম স্তরের মাছ, আমরা রুই মাছ দিব দুই পিস। আর যদি আমরা যদি উপর স্তরের মাছ হিসেবে কাতল মাছ দিতে চাই তাহলে আমরা এক পিস দিব। যদি আমরা কাতল মাছ না দিয়ে সিলভার কাপ দিতে চাই তাহলে এক পিস সিলভার কাপ দিব। আমরা যদি চিন্তা করি ব্রিগেড মাছ দিব এক পিস, তাহলে ব্রিগেড মাছ দিতে পারি। তাহলে এক পিস কাতল অথবা এক পিস ব্রিগেড অথবা এক পিস সিলভার কাপ আমরা উপর স্তরের জন্য দিব। মৃগেল মাছ হিসেবে বা মিরকা মাছ যেটা বলি সেটা আমরা দিব নিচের স্তরে দুই পিস করে। অনেকে মৃগেল মাছ না দিয়ে অনেকে কি করেন কার্পু মাছ দিতে চান। কার্পু মাছটা পুকুরে পানি ঘোলা করে, আর ছোটো পুকুর যেহেতু এক্ষেত্রে পানি ঘোলা করার চান্সটা অনেক বেশি হয়ে যায়। তো এই জন্য আমি বলবো আপনি এই মাছগুলোই দেওয়ার চেষ্টা করুন, এতে করে আপনার মাছের রেজাল্টটা ভালো হবে। এখন আপনি বলতে পারেন ভাই আমি এই তেত্রিশ শতাংশ জায়গাতে এই আট হাজার দুইশো পঞ্চাশ পিসের তেলাপিয়া চাষ করবো, যদি আট হাজার দুইশো পঞ্চাশ পিস না দিয়ে আট হাজার পিস দিই, ওকে এটা ভালো, এটা আরও ভালো। যদি আপনি বলেন যে নয় হাজার পিস দিব, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ঘনত্ব কম দিয়ে চাষ করেন, আট হাজার থেকে সাড়ে আট হাজার দেন, সাড়ে আট হাজার উপরে দেওয়ার দরকার নাই। আশা করি বুঝতে পারছেন। এখন এই আট হাজার বা সাড়ে আট হাজার পিস তেলাপিয়া আপনি চাষে দিলেন, এই চাষে দেওয়ার আগে তো আপনার নার্সারি করতে হইতো, তাহলে নার্সারি করার জন্য আপনার জায়গা দরকার হবে। তাহলে আট হাজার পিস ভাগ হলো আপনার দুই হাজার পিস করে, যেহেতু প্রতি শতাংশ জায়গাতে আপনি নার্সারি করতে পারবেন, তাহলে আপনার মাত্র ষাট শতাংশ জায়গা যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি নার্সারিটা সম্পন্ন করতে পারতেছেন। এখন আপনারা বলবেন যে ভাই আমার তো ষাট শতাংশ জায়গা নাই, আলাদা পুকুর নাই, সেই ক্ষেত্রে কি আমি হাঁপা করে কি মাছগুলো রাখতে পারবো? দেখেন এইভাবে হাঁপা করে যদি মাছ রাখেন সেক্ষেত্রে আপনার মাছটা আমরা বড় হবে না, মাছের সাইজ হবে ছোটো বড়, যার কারণে দেখা যাবে ছোটো মাছগুলো আর বড় হতে যাবে না, বড় মাছগুলো বড় হয়ে যাবে। তখনই কিন্তু খামারে লোকসানে পড়ে। অর্থাৎ ছোটো মাছগুলো বড় হতে পারলো না, কিন্তু পুকুরে কিন্তু খাবার ঠিকই খাচ্ছে, পুকুরে জায়গা কিন্তু ঠিকই দখল করে। এই ছোটো পুকুরগুলোতে খামারিরা এই কারণে কিন্তু লোকসানে পড়ে, বড় খামারের কিন্তু লোকসানে পড়ে না, কারণ কি তারা সঠিক নিয়মে মাছ চাষটা করতে পারেন, সঠিক পদ্ধতিতে মাছ চাষটা করে থাকেন। তো আমি আপনাকে বলবো আপনি যখনই নার্সারি করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সঠিকভাবে নার্সারি করা জরুরি। আপনি চাইলে আপনি এই তেত্রিশ শতাংশ জায়গার ভিতরে আপনি কি করতে পারেন, একটা জায়গাতে আপনি নার্সারি বানাইতে পারেন। অর্থাৎ আপনি চতুর্পাশে নেট দিয়ে দিলেন, দিয়ে তলদেশে কোনো প্রকার কাদা দিবেন না। এই জায়গাটা হবে আপনার চার শতাংশ। চার শতাংশ জায়গা যদি আপনি এভাবে কাভার করে নেন, ইনশাআল্লাহ আশা করা যায় এই জায়গায় আপনি এক মাস মাছটাকে নার্সারি করবেন, মাছ মোটামুটি সাইজ হয়ে যাবে, তিরিশ চল্লিশ পিসে কেজি চলে আসবে। তখন আপনি কি করবেন, এই জায়গায় থেকে ছোটো মাছগুলো বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে শুধুমাত্র বড় মাছগুলো আপনি নিয়ে চাষে দিবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে বলবো আপনি দশ হাজার পিস আপনি মাছ নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি নার্সারি করবেন, নার্সারি সম্পূর্ণ করে আট হাজার পিস মাছ আপনি চাষে দিবেন আর দুই হাজার পিস মাছ আপনি বাদ দিয়ে দিবেন অথবা অন্য কোনো খামারের কাছে বিক্রি করবেন। ছোটো মাছগুলো বিক্রি করবেন এই জন্য, কারণ কি ছোটো মাছ এবং বড় মাছ একসাথে চাষে দিলে লাভ হবে না বা ওই মাছগুলো বড় হবে না। কিন্তু অন্য কোনো খামারে যদি কিনে নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু লাভবান হতে পারবে, কারণ কি ওই মাছগুলো অবশ্যই বড় হবে, অন্য একটা জায়গায় গেলে বড় হবে। কিন্তু একই পুকুরে ছোটো বড় মাছ একসাথে দিলে মাছ বড় হয় না। আশা করি এই নিয়মগুলো যদি মেনটেন করতে পারেন তেলাপিয়া চাষ অবশ্যই অবশ্যই আপনার জন্য লাভজনক হবে। কিন্তু অনেকে চিন্তা করি তেলাপিয়া চাষ সহজ মাছ চাষ, ইজিলি নাই ভরি, কিন্তু দেখা যাচ্ছে কি মাছের খাবার দরকার হয়, খাবার কিনতে পারি না। আবার দেখা যাচ্ছে মাছ চাষ করতে গেলে নানাবিধ সমস্যা তৈরি হয়, যেমন হলো তাদের অক্সিজেন স্বল্পতা হতে পারে, দেখা যাচ্ছে অধিক ঘনত্ব চাষ করতে সেক্ষেত্রে মাছ হতে পারে দেখা যাচ্ছে গাবাইতে পারে, মাছের অক্সিজেন স্বল্পতা হওয়ার পাশাপাশি দেখা যাচ্ছে মাছের হয়তো বিভিন্ন ধরনের পরজীবী আক্রান্ত হতে পারে। কিন্তু আসলে তেলাপিয়া চাষের ক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু তেমন একটা হয় না, কারণ কি যদি আপনি সঠিক পদ্ধতিতে মাছ চাষ করেন, আর সঠিক পদ্ধতিতে মাছ চাষ করার জন্য আপনাকে কি করতে হবে, সঠিক গাইডলাইনটি মেনটেন করে চাষ করতে হবে। আর এই গাইডলাইনটা আপনি পাবেন কখন, যখনই আপনি সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করবেন। এসে তেলাপিয়া চাষিরা প্রত্যেক খামারে একটা করে গাইডলাইন বই পান, এর পাশাপাশি যে কোনো সমস্যায় তারা ফোন দিতে পারেন। তার পাশাপাশি তাদেরকে প্রতি দশ দিন অন্তর অন্তর কিন্তু আমরা ফোন দিয়ে থাকি, যাতে করে তার খামারে যে কোনো ধরনের সমস্যা তারা সমস্যার সমাধান করতে পারে এবং তার মাছ চাষটা হয় যাতে নিরাপদ, মাছ চাষ যাতে হয় তার জন্য আনন্দদায়ক একটা পেশা, মাছ চাষ তার জন্য হয় যাতে একটা লাভজনক পেশা। আশা করবো এই নিয়মে আপনি মাছ চাষ করবেন, অবশ্যই অবশ্যই মাছ চাষে সফল হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।